বেসিক্যালি এটা একটা ঝুলন্ত রেস্টুরেন্ট। এখন আমরা কোথায় আছি? রবীন্দ্র তীর্থে, বাজার kolkata। এখন আমরা বাজারের মধ্যে আছি, বাজার kolkata, কিন্তু একটু অন্যরকম বাজার। Wow, that's kolkata.
নমস্কার বন্ধুরা, welcome to a new blog. আজ আমি কিছু কাজের জন্য kolkata গিয়েছিলাম। তো যাওয়ার পথে আমি ভাবলাম কিছু মুমেন্ট আপনাদের সাথে শেয়ার করি। আমি আপনাদের আজ নিয়ে যাব বিশ্ব বাংলা গেটে। তো দেখতে থাকুন আর সাথে থাকুন আর উপভোগ করুন আমার এই ভিডিওটি। শুরু করি শিয়ালদহ স্টেশন থেকে। মেট্রোতে করে আমি নিউ টাউন সল্টলেক যাব। পথে আইটিসি রয়্যাল বেঙ্গল আর টুইন টাওয়ার দেখতে দেখতে আমি পৌঁছলাম বন্ধুর কাছে। কাজ মিটিয়ে আমি রাতে বিশ্ব বাংলা গেটে আপনাদের নিয়ে যাব। এটা হলো বিশ্ব বাংলা গেটের সারাউন্ডিং। দিনটা ছিল একুশে অক্টোবর দু হাজার চব্বিশ, দুর্গা পুজোর এর পরে এবং কালী পুজোর ঠিক আগে। সবটা আলোতে মুড়ে দেওয়া হয়েছে, অনেক সুন্দর লাগছে।
নমস্কার সবাইকে, সবাইকে নতুন একটা ব্লগে স্বাগত। এখন আমি kolkata তে আছি, আর kolkata এসেছি একটা নতুন জায়গাতে। এই নতুন জায়গাতে এসে আমি এখন বিশ্ব বাংলা গেটের সামনে আছি। তো সবাইকে বিশ্ব বাংলা গেটটা দেখাতে চাই। তো আপনারা আমার সাথে থাকুন আর এই ভিডিওটা উপভোগ করুন। সো এখন আমরা বিশ্ব বাংলা গেটে যাব। পুরোটাই সুন্দর আলোতে সাজানো গোছানো। এইখান দিয়ে বেরোবো। বেসিক্যালি এটা একটা ঝুলন্ত রেস্টুরেন্ট, নতুন করে সাজানোর জন্য এটাকে এরকম করে করা হয়েছে। এদিকে একটা রাস্তা চলে গেছে, ওই দিকে রাস্তা চলে গেছে, আর এটা ঘুরে দেখি এটা সুন্দর, অনেক সুন্দর।
এখন আমরা কোথায় আছি?
বিশ্ব বাংলা গেটের পাশেই রবীন্দ্র তীর্থ আছে।
রবীন্দ্র তীর্থে।
রবীন্দ্র তীর্থ সম্বন্ধে কিছু কথা বলি আপনাদের।
অনেক
রবীন্দ্র তীর্থ একটি সাংস্কৃতিক কেন্দ্র যা রবি ঠাকুরের নামে উৎসর্গ করা হয়েছে। এখানে রবীন্দ্র ঠাকুরের আঁকা ছবির স্থায়ী প্রদর্শনী আছে। এখানে একটি অডিটোরিয়ামও আছে। দু হাজার বারো সালের আটই আগস্ট এটির উদ্বোধন হয়।
রবীন্দ্রনাথ ঠাকুর উনত্রিশে শ্রাবণ তেরোশো পনেরো সালে। Mini
বলা যায় রবীন্দ্রতীর্থ নিছক একটি সাংস্কৃতিক জটিলতা নয়, এটি শিল্পকলায় Rabindra ঠাকুরের স্থায়ী প্রভাবের জন্য একটি জীবন্ত শ্রদ্ধা।
mini cinema hall and this is office. আর নাও এখান থেকে বিশ্ব বাংলা গেটটা সুন্দর লাগছে, সত্যি অনেক সুন্দর জায়গাটা। বাংলা উন্নয়ন করেছে, কিছুটা হলেও তো করেছে। আর দেখো ওই দূরে বিশ্ব বাংলা। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আমরা এসেছিলাম গেট নম্বর তিন দিয়ে, আর এখন আমরা গেট নম্বর সম্ভবত দুই দিয়ে বেরোবো। বাজার kolkata। এখন আমরা বাজারের মধ্যে আছি, বাজার kolkata, কিন্তু এটা একটু অন্যরকম বাজার। পকেটে পয়সা থাকলেই বাজারগুলোতে এসে ভালো লাগবে। সবকিছুই পাবেন বাজারে বাজার করতে, কিন্তু বাজার ব্যাগ আনলে হবে না। এখানে আপনার মানি ব্যাগটা ভরা থাকলেই হবে, তাহলে আপনি বাজার করে যেতে পারবে। আর চলো আবার নিচে চলে যাই, ঘুরে নিয়ে আসি। অনেক কিছু দেখলাম নতুন নতুন। মনে হচ্ছে গামছা গামছা বানাচ্ছে। খারাপ না, সুন্দর। Wow, that's Kolkata.